অনলাইনে এখন এলডি ট্যাক্স অর্থাৎ ভূমিকর পরিশোধ করা যায়। ভূমিকর পরিশোধের জন্য আপনাকে ldtax.gov.bd ওয়েবসাইটে যেতে হয়। ওয়েবসাইটে গিয়ে আপনি লগ ইন করে খুব সহজেই কিন্তু প্রতি বছরের ভূমিকর বা খাজনা যেটিকে বলি আমরা, সেটি কিন্তু আমরা অনলাইনে দিতে পারি। তো আমরা আজকে দেখব যে কিভাবে অনলাইনে খাজনা দিতে হয়। তো চলুন।
প্রথমে আপনার যে ড্যাশবোর্ড সেটিতে আপনি লগ ইন করবেন। তারপরে দেখুন লেখা আছে খতিয়ানের নিচে হোল্ডিং, হোল্ডিংয়ে ক্লিক করার পরে দেখুন সারসংক্ষেপের নিচে ওই আইকনটিতে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করলে আপনার বিস্তারিত দেখাবে। এখন আপনি যেহেতু অগ্রিম কর দিবেন, আপনার এখানে কর পরিশোধ আছে 0 দেখাচ্ছে, ওই অর্থ বছরের টাকা পরিশোধের নিচে অগ্রিম কর পরিশোধের একটি ঘর আছে, সেটিতে ক্লিক করে আপনি এখানে অর্থ বছর সিলেক্ট করবেন বা আপনার যে হোল্ডিং সে হোল্ডিংটি সিলেক্ট করে যে অর্থ বছরের জন্য আপনি পরিশোধ করতে চান 3 বছর পর্যন্ত পরিশোধ করতে পারবেন। তো আপনি 1 বছর করতে চাইলে 1 বছর সিলেক্ট করার পরে পরবর্তী ধাপে চলে যাবেন। আপনি নগদে পরিশোধ করতে চাইলে নগদ, বিকাশে পরিশোধ করলে বিকাশ সিলেক্ট করে পরবর্তী ধাপে চলে যাবেন। এখন আপনার নগদ নম্বরটি অথবা বিকাশ নম্বরটি আপনি এখানে দিবেন। দেওয়ার পরে জাস্ট প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্টে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি যাবে। তো ওটিপি গেলে সেই ওটিপিটি আপনার মোবাইল থেকে নিয়ে আপনাকে বসাতে হবে। তো এই যে অগ্রিম কর, এটি কিন্তু 3 বছর পর্যন্ত অগ্রিম দেওয়া যায়। আপনি চাইলে যে কোনো সময়েই এই অগ্রিম কর পরিশোধ করতে পারেন। অর্থাৎ রেগুলার কর তো দিতেই পারবেন, চাইলে আপনি অ্যাডভান্স করও পরিশোধ করে ফেলতে পারবেন। তো আমরা ওটিপির জন্য অপেক্ষা করছি। নেক্সট যে পেজ, সেই পেজে গিয়ে আমরা ওটিপিটি বসিয়ে দিব। জাস্ট ওটিপিটি বসানোর পরেই আমাদের কিন্তু পিন নম্বর দিতে হবে। এই যে এখন ওটিপি বসাচ্ছি আমরা, ওটিপিটি বসিয়ে নেওয়া শেষ হলে আমরা পিন নম্বর দেবো। তো পিন নম্বর যেটি আছে আপনার বিকাশের জন্য বিকাশের অথবা নগদের জন্য নগদের যে পিন নম্বর আছে সেই পিন নম্বরটি আপনাকে টাইপ করে দিতে হবে। অর্থাৎ পিসিতে আপনি কাজ করবেন, কিন্তু মোবাইলের যে ওটিপি সেটি বসাবেন এবং আপনার পিন কোডটি যখন আপনি দিয়ে প্রসিডে ক্লিক করবেন তখন কিন্তু আপনার টাকাটা কেটে নেবে। টাকাটা কেটে নিয়ে সাথে সাথে আপনাকে রসিদ দিয়ে দেবে। অর্থাৎ অনলাইনে পেমেন্ট।
এভাবে আপনি খুব সহজেই অনলাইনে খাজনা দিতে পারেন। অনলাইনে খাজনা দেওয়া আসলে খুব একটা কঠিন ব্যাপার না। একবার যদি আপনি অনলাইনে নিবন্ধন করে খাজনা দেওয়া শুরু করেন, প্রতি বছর আপনি বিকাশ বা নগদের মাধ্যমে খুব সহজেই এভাবে খাজনা পরিশোধ করতে পারেন। তো চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।